আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে ব্যবসায়ের অর্থ হতে মালিকের বন্ধুর ছেলের জন্মদিনের উপহার ক্রয়, অর্থাৎ মালিকের বন্ধুর ছেলের জন্মদিনে উপহার দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকার, সেই টাকা ব্যবসা থেকে দেওয়া হয়েছে, এটা জাবেদা কী হবে, তাই না? একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ব্যবসা হতে মালিকের প্রয়োজনে যদি খরচ করা হয় তাহলে তার জন্য উত্তোলন হিসাব ডেবিট হয়, ইতিপূর্বে আমি আলোচনা করেছি। ঠিক অনুরূপভাবে মালিক ব্যবসার টাকা দিয়ে যদি মালিকের ব্যক্তিগত আত্মীয় স্বজনের জন্য খরচ করা হয় সেটাও কিন্তু উত্তোলন হিসাবে ডেবিট হবে, কারণ এটি দ্বারা বোঝায় কার জন্মদিনের জন্য উপহার ক্রয় করলো সেটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ব্যবসা থেকে মালিক টাকাটা নিয়ে গেছে, এটা হচ্ছে ফ্যাক্টর। সেই জন্য জাবেদা করব, মালিক যেহেতু টাকা ব্যবসা থেকে নিয়ে গেছে তাই উত্তোলন হিসাব ডেবিট হবে। আর ব্যবসার অর্থ হতে মানে কি নগদ টাকা, তাই নগদান হিসাব ক্রেডিট হবে, টাকা হবে পাঁচ হাজার টাকা। অর্থাৎ ব্যবসার অর্থ হতে ও বিশেষ করে মালিকের জন্মদিন, মালিকের ছেলের জন্মদিন, মালিকের আত্মীয় স্বজনের জন্মদিন বা মালিকের বন্ধুর ছেলের জন্মদিন, যাদের জন্যই খরচ করা হোক না কেন সেটি উত্তোলন বলে গণ্য হবে, কারণ এই টাকাটা মালিক ব্যবসা থেকে নিয়ে ব্যক্তিগত পারপাসে খরচ করেছে মনে করা হয়। আর ব্যক্তিগত পারপাসে যদি ব্যবসায়ের টাকা খরচ করা হয় তাহলে উত্তোলন হিসেবে ডেবিট হয়। আর যেহেতু নগদ টাকা প্রদান করেছে তাই নগদান হিসাব কমে গেছে, নগদ টাকা সম্পদ কমে গেলে ক্রেডিট হয়।